আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমি এমন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি, এমন একটি গজল এডিটিং করে দেখাবো। এই গজল এডিটিংটি দেখার পরে আপনি যদি গজল গাইতে পারেন, সঙ্গীত গাইতে পারেন, আপনারও মনের মধ্যে আগ্রহ সৃষ্টি হবে যে আমিও মোবাইল দিয়ে গজল এডিটিং করব। তো যারা একেবারেই নতুন FL studio সফটওয়্যারের বিষয়ে কোনো ধারণা নেই, মোবাইল দিয়ে সুন্দর কোয়ালিটিমূলক ইসলামী সঙ্গীত এডিটিং করতে পারতেছেন না, তাদেরকে বলবো আজকের সম্পূর্ণ ভিডিওটি যদি আপনি দেখেন তাহলে আশা করি মোবাইল দিয়ে অনেক সুন্দর গজল এডিটিং করতে পারবেন। তো ধৈর্যহারা হবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। তো ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলে রাখি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। তো দেখতে পাচ্ছেন এখানে একটা অডিও নেওয়ার জন্য আমি আগে থেকেই চালু করে রেখেছি। তো আপনারা অনেকেই জানেন যে অডিও রেকর্ড কিভাবে নেয়, তারপরেও সহজের ক্ষেত্রে আমি দেখে দিচ্ছি যে অডিও রেকর্ড নেওয়ার জন্য এই যে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, তো প্লাস আইকন একটা ক্লিক করবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন দেখাবে। তো এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন অডিও রেকর্ড। তো এই অডিও রেকর্ডের উপর যদি একটা ক্লিক করে দেন তাহলে একটা স্কেপের উপর ক্লিক করে দিবেন। এই দেখুন হয়ে গেছে। এখন আসুন, অনেকেরই প্রশ্ন জাগে যে ভাই আপনি কি দিয়ে গজল রেকর্ড নেন? আপনি কি ভালো মানের কোনো মাইক্রোফোন ইউজ করেন, নাকি হেডফোন ইউজ করেন, নাকি মোবাইলের মাইক্রোফোন ইউজ করেন? তো আমি বলবো ভাই আমি দামি কোনো মাইক্রোফোন ইউজ করি না বা কোনো ধরনের এই মাইক্রোফোন আমি ইউজ করি না। আমি শুধু জাস্ট আমার ফোনের যে মাইক্রোফোন আছে এটা দিয়েই আমি গজলের রেকর্ড নেই। আমার কাছে আমার মোবাইলের মাইক্রোফোনটাই বেস্ট মনে হয়। তো আপনারা মাইক্রোফোনও ব্যবহার করতে পারেন। বন্ধুরা, আমরা দেখতে পেলাম যে অডিও রেকর্ডের অপশনটা কিভাবে আমরা আনবো। তো এখানে যেহেতু দুইটাই হয়ে গেছে, তো একটাকে আমি ডিলিট করে দেব। তো এখন এখানে আমি একটা গজল রেকর্ড নেব, আপনারা দেখতে থাকুন এবং সাথেই থাকুন।
বাবা মানি হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানি রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানি হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানি রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানি জমিয়ে রাখা আমার অনেক ঋণ।
দেখতে পেলেন আমরা রেকর্ড নিয়ে ফেললাম। ভিডিওটা একটু লং হতে পারে, তো আপনারা ধৈর্য হারা হবেন না, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। তো চলুন প্রথমে আমরা এটা র ভোকালটা শুনবো। র ভোকালটা কেমন শোনা যায়? র ভোকাল কি? র ভোকাল হচ্ছে কোনো কাজ করা ছাড়া, অটোটিউন, ইকো, রিভার্ব এগুলো ছাড়া কেমন শোনা যায় আমরা একটু শুনবো।
বাবা মানি হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানি রোজ সকালে পুতুল পুতুল খেলা।
তো প্রিয় বন্ধুরা, আমরা এতক্ষণ পর্যন্ত শুনলাম র ভোকালটা কেমন শোনা যায়। তো এখন এটাকে আমরা এডিটিং করব। এডিটিং করার জন্য প্রথমে আমি এই যে একটা অপশন দেখতে পাচ্ছেন, তো এই অপশনের মধ্যে একটা ক্লিক করব। তো ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন দেখা যায় প্লাস আইকন, তো এখানে একটা ক্লিক করে দিব। তো এখানে অনেকগুলো অপশন চলে আসবে। তো এখান থেকে আমরা অটোটিউন একটা ক্লিক করে দিব। তো এই যে দেখতে পাচ্ছেন অটোটিউন, তো অটোটিউন একটা ক্লিক করে দিলাম। তো বন্ধুরা, এখানে কিছু কাজ আছে, তো এই কাজগুলো একটু লক্ষ্য করবেন। এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন আমার অফ আছে, তো এটাকে চালু করে দিবেন। এরপরে এখানে দেখতে পাচ্ছেন এটা আপনার 100 থাকবে, তো এখান থেকে আপনার 75 রাখবো। তো এখন আমাদের যেটি করতে হবে সেটি হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এই যে দুইটা অপশন, তো এটা হচ্ছে স্কেল। তো এখন স্কেলগুলো খুঁজে আমাদের দিতে হবে। তো আমার স্কেলটা আমি দেখব যে কোন স্কেলে আমার গজলটা রয়েছে। চলুন আমরা দেখি।
বাবা মানি হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানি রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানি হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানি রোজ সকালে পুতুল পুতুল খেলা।
কি বলবো ভাই, আলহামদুলিল্লাহ যে প্রথম স্কেলে আমার গজলটা মিলে গেছে। দেখতে পাচ্ছেন এই যে সি মেনর, তো সি মেনরে আমার গজলটা মিলে গেছে। যাই হোক, আপনারা এরকম খুঁজে দেখবেন এগুলোর ভিতরে যে কোনটার ভিতরে আপনার স্কেলটা রয়েছে। এই যে আবার এটা দেওয়া আছে, তো এইটা আর এটা মানে মেজর এবং মেনর, এই দুইটার মধ্যে আপনারা খুঁজে দেখবেন আপনার স্কেলটা কোথায় আছে। তো দেখতে পেলেন আমার অটোটিউনটা কিন্তু মিলে গেছে। এখন আমাদের যেটি করতে হবে, এখন আমরা এখান থেকে প্লাস আইকন থেকে আমরা নিয়ে নিব রিভাব। এই যে রিভাব দেখতে পাচ্ছেন, তো রিভাবটা নিয়ে নিলাম। তো এখানে বেশি কাজ নেই, এই রিভাবের মধ্যে আমরা এই যে এটাকে আমরা 55 করে দেব এবং এই যে দেখতে পাচ্ছেন মিক্স, তো এটাকে আমরা 60 করে দেব। এখানে আর কোনো কাজ নেই, বাদ বাকিটা এরকমই থাকবে। তো আমরা রিভাব করেছি, এবার দেখব যে আমাদের গজলটা কেমন শোনা যাচ্ছে।
বাবা মানি হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানি রোজ সকালে পুতুল পুতুল খেলা।
তো দেখতেই পেলেন কত সুন্দর শোনা যাচ্ছে রিভার্ব করার পরে। এখন যদি আমরা আরেকটু কাজ করি, এই যে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, তো এখানে ক্লিক করে দেব। এরপর আমরা এই যে দেখতে পাচ্ছেন গ্রাফিক্স ইকিউ, তো এটা করব আমরা। এটা করার জন্য গজলটাকে একটু প্লে করে দিব।
বাবা মানি হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানি রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানি হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানি রোজ সকালে পুতুল পুতুল খেলা।
তো আমাদের কাজটা কিন্তু হয়ে গেল। তো এখন আমরা যেটা করব, প্লাস আইকনে ক্লিক করব। এই যে দেখতে পাচ্ছেন লিমিটার, তো এখানে একটা ক্লিক করব। তো লিমিটারটা একটু
বাবা মানি হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানি রোজ
কমিয়ে দিলাম। তো এরপরে যেটি করতে হবে, প্লাস আইকনে ক্লিক করব। এরপর দেখতে পাচ্ছেন এই যে মাল্টিফিক্স, তো এই মাল্টিফিক্সে একটা ক্লিক করে দেব। এরপর জাস্ট এটাকে ডাউন করে দেব। এরপর দেখতে পাচ্ছেন এই একটা অপশন, তো এখানে ক্লিক করে দিবেন। এরপর এই যে 1.4, তো এখানে ক্লিক করে দিবেন। তো প্রিয় বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত আমরা যেই কাজগুলো করলাম, তো এখন যদি আমি পুরো ইফেক্টগুলো বন্ধ করে দেই তাহলে দেখব যে কেমন শোনা যায়। চলুন আমরা শুনি এবং ইফেক্টগুলো বন্ধ করে দেই।
বাবা মানি হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানি রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানি হাজার বিকেল আমার ছেলেবেলা।
তো প্রিয় বন্ধুরা, এখন যদি আমি ইফেক্টগুলো চালু করে দিই তাহলে কেমন শোনা যায় একটু শুনবো।
বাবা মানি হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানি রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানি হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানি রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানি কাটছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানি জমিয়ে রাখা আমার অনেক ঋণ। বাবা মানি কাটছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।
বন্ধুরা, এখানে একটা কথা বলে রাখি, আপনারা যদি রুমের মধ্যে রেকর্ড করেন তাহলে কিন্তু গজলটি যখন অটো টিউন করবেন তখন কিন্তু কেটে কেটে আসতে চাইবে। তো এখানে আমি একটা পরামর্শ দিতে পারি যে আপনি খোলা মেলা জায়গায় গজল রেকর্ড নেবেন। আমি কিন্তু রুমের মধ্যে রেকর্ড নিচ্ছি, যার কারণে আমার ভয়েসটা অর্থাৎ ভোকালটা একটু কেটে কেটে আসতে যাচ্ছে। তো ভিডিওটি লং হয়ে যাবে, এজন্য আজকে আর বেশি কাজ করব না। আপনারা দেখতে পেলেন যে অল্প কাজের মধ্যে কত সুন্দর কোয়ালিটিমূলক একটি গজল এডিটিং করে ফেললাম। তো আপনারাও কিন্তু এত সুন্দরভাবে গজল এডিটিং করতে পারবেন। তো যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি যদি আপনার একটু হলেও উপকারে আসে এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে ভাইয়ের পাশে থাকবেন। আর যারা FL studio mobile ভার্সনটি নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন।